আপনার বিষাক্ত সহবাস করার ফলে কি হচ্ছে, পুরুষ যৌন রোগী হচ্ছে। আবার এখানে নিয়ন্ত্রণ গরমিলের কারণে পুরুষ জড়িত পড়েছে। যৌন কাজ করবেন, বীর্যপাত ঘটাবেন না, সহজভাবে। এই যে এই ভাই আমার শ্বশুরে যেই বলছে যে হুজুর বিয়ে তো করবো চারটা, একটু যে এইদিকে ভয় হয়, মানে আমরা ডাক্তার মানুষ তো ইজি বলে বলাই যে কেন বীর্যপাত ঘটাবো না, বুঝেন নাই? এত ইজি ভাবে আমরা ধরে নিচ্ছি বীর্যপাত ঘটাবা না, আজ ওর পদ্ধতি বীর্যপাত ঘটাবা না, কোনো কথা নাই, কোনো কথা নাই। আপনি কোনো মাসালা দিয়ে আমাকে আটকাতে পারবেন না। আপনি দিতে পারেন আপনার দুর্বলতার জন্য মাসালা, আপনার দুর্বলতার মাসালা দিতে পারেন। কারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সাহাবানা জিন্দিগি ছিল নাকি? তাহলে আমরা কি চাই? সাহাবানা জিন্দিগি অনুসরণ করতে চাই, সাহাবানা জিন্দিগি বুকে ধারণ করতে চাই, আর ইহুদি নাসারাদের কালচার মানবো না। তাহলে আপনি কি করবেন? বাচ্চা একটু দেরিতে নেবেন, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, তার সাথে সহবাস করবেন, বীর্যপাত ঘটাবেন না। সহজ হয়ে গেল, একদম সহজ। এর কঠিন কিছু আছে? আপনার জন্ম নিয়ন্ত্রণের কাছে যাইতে হইতেছে, গেল এক। জন্ম নিয়ন্ত্রণ কইরাও ইহুদি নাসারা আমাদের বন্ধ করতে পারছে না। দেখছে তাও তিনজনের বেশি বাচ্চা নিয়ে নেয়, চারজনের বেশি নিয়ে নেয়, পাঁচজনের বেশি নিয়েছে। তখন কি করছে জানেন? তখন কাটছে, তখন কাটছে, সিজার করছে। কয়জনে কয়জন ফিরে যেতে পারতেছেন? আপনার ফ্যামিলির দিকে তাকান। আমি ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণের ট্রেনার। আমি এখানে যে একশো জন ইমাম থাকে, আমি ওদের বলি যে দাঁড়ান তো, বলেন তো কয়জনের নাই? এটা দুই একজন, আর সবাই কয় আমাদের বাড়িতে হয়ে গেছে, এখন কি করার বলেন হুজুর? আমাদের শ্বশুরের এক দুজন বাচ্চা না, কয়জন বললাম? চৌত্রিশ জন। তাহলে একজন তো আটকে যেত নাকি? একজন হওয়ার আগে পানি ভেঙে যেত আগে, একজন হওয়ার আগে বাচ্চা উল্টা হয়ে যেত, একজন হয় না। আমার চাচা শ্বশুরের বাচ্চা উনিশ জন, আমার মাসাল্লাহ চারজন, তিন ছেলে এক মেয়ে। তাহলে এই যে অবস্থা, তাহলে শুধু পানি ভেঙে যায় আপনার বেলায়, বাচ্চা উল্টা হয়ে যায় আপনার বেলায়, রক্ত ভেঙে যায় আপনার বেলায়, আপনার বেলায় হাসপাতালে নিতে হয়, আর এদের বেলায় সব বাড়িতে এখানে হয়ে যায়, কোনো ওষুধ লাগে না, আলট্রাসোনোগ্রাম লাগে না, ক্যালসিয়াম লাগে না, আয়রন লাগে না। কোথায় আছেন আপনারা? আফগানিস্তান গিয়েছি আমি, একজনও সিজার নাই। রোহিঙ্গারা আসছে, এখন টু পার্সেন্ট আপনারা জোর করে করাচ্ছেন। তাহলে বাংলাদেশের মুসলমান বিরাশি পার্সেন্ট সিজার, বিরাশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্টের ভিতরে আমরা আলেম ওলামা পড়ি না নাকি? পড়ি না? তারপরে একাধিক বিবাহ তো অবশ্যই করতেই হবে, অধিক সন্তান লাগবে, এছাড়া আপনি চলবেন কীভাবে বলেন? আপনার সমাজে, আপনার অবস্থানে আপনার একটা ব্যক্তিত্ব নাই, আপনি মুজাহিদ হবেন, জিহাদ করবেন, বউয়ের কাছে ভয় পাইয়া বিয়ে করবেন, এই ভয় পান, বউকে বলতে পারছেন আমি দ্বিতীয় বিয়ে করবো কারণ ও মারবে, তাহলে আপনি জিহাদ করতে যাবেন না? হবে না, হবে না, হবে না, হবে না। তার একটা মাধ্যম আমি বলি, আমাদের বাংলাদেশে যদিও সম্ভবত উনিশশো পঁয়ষট্টি থেকে আপনার জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যেগুলো বলে ফ্যামিলি প্ল্যানিং, এটা একটা কাউন্সিল গঠন হয়। কখন গঠন হয়? উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁচাত্তর সালে একটা মন্ত্রণালয়ের অধীনে, একটা মন্ত্রণালয় এর অধীনে কি হয়, ফ্যামিলি প্ল্যানিং, জন্ম নিয়ন্ত্রণ, পরিবার পরিকল্পনা, এটা মানে সমাজে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এর আগে কিন্তু ছিল না, উনিশশো পঁচাত্তর সালের আগে ছিল না। এর আগে আমাদের মা বোন, আমাদের বাবা, দাদা, চাচা এরা বুঝতো না, জানতো না। দেখেন একটা সূক্ষ্ম জিনিস, আমরা তো সবই বলি, কিন্তু আমরা বাঁচবো কীভাবে? বাঁচার পরিকল্পনা তো আমাদের নাই। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে এই জিনিসটা নাই, এমন কোনো ঘর নাই যে ঘরে নাই। আপনি বিয়ে করে নিয়ে আসছেন, আপনাকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? ফ্যামিলি প্ল্যানিং, কম সন্তান নেবেন, মানে কি দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে ভালো হয়। এই যে স্লোগান, এই স্লোগানের আদলে কিন্তু আমরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি করছি। আমি খুব সূক্ষ্ম একটা জিনিস করবো, কারণ আমার একটা বই লেখা আছে, এই বইয়ে এই জিনিসগুলো উঠানো আছে সুন্দর করে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যতগুলো পদ্ধতি আছে, যতগুলো, এমনকি প্যান্থার সহ, প্যান্থারটা সবচেয়ে নিরাপদ, এটা সহ যতগুলো পদ্ধতি আছে, পদ্ধতির একটাই হুকুম কি, বাচ্চা হবে না। এই তো একটাই উপকার, আপনাকে বলছে উপকার, ওরাও বোঝাচ্ছে, পশ্চিমারা এরাও বোঝাচ্ছে যে আমাদের উপকার হলো কি, আপনাদের বাচ্চা হবে না, জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন। তার মানে আমরা যদি ওই পদ্ধতি ব্যবহার করি, ধরেন আপনার বড়ি খেলেন, ইঞ্জেকশন নিলেন কিংবা প্যান্থার নিলেন, যাই নিলেন, এতে উপকার কি বলছে, বাচ্চা হবে না। একটু কথা বললেন আপনারা, হ্যাঁ কথা বললে কথাগুলো ভালো লাগবে। বাচ্চা হবে না, এটা উপকার। আর অপকার বলছে এর সাথে সাথে ওই বইয়ে, যে বইয়ের ভিতর এই উপকারের কথা বলছে, ওই বইয়ে কমিউনিটি মেডিসিন লেখছে দশটা অপকারের কথা। দশটা অপকার কি, যে জন্ম নিয়ন্ত্রণের বড়ি খাবে তার শরীর মোটা হয়ে যেতে পারে, তার হাইপার টেনশন হতে পারে, তার কি হলে ওভারিয়ান সিস্ট হতে পারে, ব্রেস্ট টিউমার হতে পারে, মেজাজ খিটখিটে হতে পারে, পরবর্তী জরায়ুতে ক্যান্সার হতে পারে। এরকম দশটা অপকারের কথা ওরা বলে দিচ্ছে, ওদের দোষ নাই। দশটা অপকার। আর উপকারের কথা কি বলছে, বাচ্চা হবে না। আচ্ছা বলেন তো দেখি, এটা কি আমাদের উপকার? এটা আমাদের উপকার? এই উপকার যে উপকার না, এই জিনিসটা আমাদের মুসলিম কান্ট্রির মুসলমানরা কেউ বুঝতে পারতেছি না, বুঝতেই পারতেছি না। অনায়াসে এখন যদি বলি আমরা এই কথাগুলো যারা শুনবে তারা বলবে যে এই ছাড়া আমরা বাঁচবো কীভাবে, বাচ্চা তো হয়ে যাবে। মানে মহিলার আগে পুরুষের ভয় যে বাচ্চা তো হয়ে যাবে, বাচ্চা যখন পুরুষের পেটে থাকবে।
একটা জিনিস ভালো মতো বুঝবেন, এটা হলো পশ্চিমাদের একটা বিশাল সূত্র। কি সূত্র? যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। তাহলে বাচ্চা নেবেন আপনি কয়টা? একটা কিংবা দুইটা গেল। এখন এটা মহিলাদের ক্ষতি হচ্ছে তা না, এটা পুরুষের ক্ষতি হচ্ছে। আমি সহবাসকে নাম দিয়েছি তিনটা, সবাই নাম দেয়, দুইটা সহবাসের নাম দেয়। একটা হলো কি, আলেম ওলামা কত সুন্দর করে বুঝে গেল, সহবাস বৈধ সহবাস, অবৈধ সহবাস, আলহামদুলিল্লাহ কত সুন্দর না? কিন্তু আরেকটা সহবাস আছে জানেন, এটা হলো বিষাক্ত সহবাস। নাম শুনেছেন? বিষাক্ত সহবাস। বিষাক্ত সহবাস, যে জন্ম নিয়ন্ত্রণ বড়ি, যে জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন, যে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আপনার স্ত্রী গ্রহণ করার ফলে তার বাচ্চা হলো না, সেই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আপনাকেও ক্ষতি করছে, পুরুষকে। পুরুষকে কি করছে? যৌন দুর্বল রোগী বানাচ্ছে। পুরুষরা কোথায় বিবাহ করবে? কোথায় বিবাহ করবে? বিবাহ করবে কোথায়? করতে চাবে বুকে হিম্মত লাগবে তো নাকি? বুকে হিম্মতের সাথে তো যৌনতা তার লাগবে। আমি কয়েকটা জিনিস বলবো, যদিও সময় অল্প, তারপর দেখি। তাহলে দেখেন এখানে বিষাক্ত সহবাস কিভাবে হলো, সহজভাবে বুঝি আমরা। যে জিনিসটা খাওয়ার পরে মহিলারা যে জিনিসটা সেবন করার পরে ভিতরে বাচ্চা আসে না, তার মানে ভিতরে যে ডিম্বাণুটা আছে ওই ডিম্বাণুটা নষ্ট করে, ওই উপাদানটা ভিতরে যে ডিম্বাণু নষ্ট করে। আচ্ছা, নষ্ট করে এই জিনিসগুলো কি? বিষ। বিষ এটা কোথায় ঘটে? মেয়েদের তলপেটে, লয়ার অ্যাবডোমেন, ডিম্বাশয় আছে, ডিম্বাশয়ে ঘটে, ইউটেরাস মানে জরায়ুতে ঘটে। ঘটার পরে এই ডিম্বাণু যে নষ্ট করে, নষ্ট করার পর এই রসটা কি পড়ে যায়, ভিতরে থাকে না? আল্লাহ পাক মানুষকে এত সুন্দর করে তৈরি করেছেন আর এত নিয়ামত দিয়েছেন। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, হাড়ের রোগ হবে না, আপনার মানসিক শক্তি থাকবে, মেজাজ ভালো থাকবে। তার মানে কি, স্ত্রীর শরীরে যে কাম রস দিয়েছেন আল্লাহ পাক, কাম রস, আমরা সহবাসের সময় যে রস পাই পিচ্ছিল করে, এটা বলে কামরস। কামরস কিসের জন্য দিয়েছেন? এমনি নেই, হ্যাঁ, আপনার যৌন কাজটা আনন্দদায়ক করার জন্য, আপনার পুরুষ অঙ্গ সবল করার জন্য, মেজাজ ভালো করার জন্য, মনে প্রশান্তি আনার জন্য ওই রসটা দিয়েছেন। এখন আপনি কি করছেন? জন্ম নিয়ন্ত্রণে বড়ি খেয়েছেন, ওই রসটা কি আগের মতো আছে? কি হয়ে গেছে? বিষাক্ত রস। এখন বলেন, আপনার পুরুষ অঙ্গে যদি বিষাক্ত রস মাখেন তখন কি আনন্দ পাবেন? মেজাজ ভালো লাগবে? মন প্রশান্তি থাকবে? কি হইলো? মন অশান্তিতে ভুগতেছে। এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, তিন বছর এরা অতিবাহিত করতেছে। এরা খুব ভালো মানুষ, কোনোদিন অপর নারীর কাছে যায় না, অপর নারীর দিকে তাকায় না, খুব ভালোভাবে চলে। অথচ আমরা আমাদের চেম্বারে দেখতে পাই কি, এরা যৌন রোগী। আলহামদুলিল্লাহ, কি অবস্থা! আল্লাহর কি নিয়ামত ছিল, কি কামরস। আপনার পুরুষঙ্গ মোটা করবে, পুরুষঙ্গ তাজা করবে, আপনার যৌন চাহিদা আরাম করবে, আপনি পুরুষ থাকবেন।
অথচ এই রস আপনার বিষাক্ত হওয়ার কারণে আপনি সাহস তো পাচ্ছেনই না, বরঞ্চ বিরুদ্ধে গেছে। বিরুদ্ধে না যেয়ে করবেন কি? আপনার হিম্মত তো নাই, আপনার বুকে তো একটা সাহস লাগবে, বুকে সাহস আল্লাহ পাক দিয়েছিল। তাহলে দেখেন বিষাক্ত সহবাস ভালো মতো বুঝবেন, সহবাস কত প্রকার? তিন প্রকার। একটা হলো বৈধ সহবাস, আরেকটা অবৈধ সহবাস, আরেকটা বিষাক্ত সহবাস। বিষাক্ত সহবাস তৈরি করছে পশ্চিমারা। পশ্চিমারা দুই হাজার বারো সালে দুই হাজার বারো সালে আপনার মাইন্ডলি ফাউন্ডেশন একটা আছে, মাইন্ডলি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন বিল গেটস, যুক্তরাষ্ট্রের অনেক বড় বড় দাতারা, এরা এখানে টাকা দান করে। কিসের জন্য জানেন? জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটা যাতে সারা বিশ্বে ছড়াই দিতে পারে। ওদের লাভ কি? ওদের লাভ কি বলেন? জনসংখ্যা ওদের তো বিস্ফোরা, আর জনসংখ্যা তো আমাদের সম্পদ। আমার শ্বশুর জনসংখ্যা এটা নিয়ে এসে ক্ষান্ত হননি, আমাদের বলছে, আমি মানে আমার ওয়াইফ বিয়ের পরে একটু লেখাপড়া করেছে, বাচ্চার সংখ্যা কম আসতেছে, তখন বলছে আসলে কি চাও তুমি? বলছে কি চাও, কি চাও, বসে বসে কি চাও, আসলে চাওয়াটা কি আছে তোমার? তা আমরা বললাম আপনি যে এত সংখ্যা নিচ্ছেন, কয় শোনো, মুসলমানদের ভিতর থেকে একজন কেন একজনকে দাঁড়াতে হবে, অমুক দাঁড়াক তমুক দাঁড়াক অমুক বলবে, এগুলো থাকা যাবে না। আমি চাই সারা বিশ্বে আমার একটা করে ছেলে হলেও যে যে করে থাকুক। এর আগে পাইনি। দুই হাজার পাঁচ সাল থেকে সে অনেক মেহনত করতেছে। দুই হাজার ছয় সালে সব জাতীয় পেপারে আমার শ্বশুরের নাম ছিল যে জিহাদি ডাক্তার, কমপক্ষে চার ওয়াইফ, চল্লিশ সন্তান নিতে চায়। ভারতের পার্লামেন্টে তাকে নিয়ে কথা হয়েছে, এখনো পেপারে পাবেন। তো আমাদের মুফতি মামুনুর রশিদ সাহেব যখন কিছু বক্তব্য গেল, তখন তার বক্তব্য দেখে সে খুব খুশি হলো, প্রচণ্ড খুশি হলো এবং মন ভরে দোয়া করলো। দোয়া করার পর তার এগারোতম সন্তান সৈয়দ শাফিউল আলিম, ওকে মাদ্রাসায় দিয়েছে যে ওইখানে যাক, ওখানে যে একজন খুঁটাকারক থাকুক, যে আমার রক্তগুলো এখানে থাকুক, এগুলো আমাদের দরকার। দেখেন আমি একটা কি বুঝলাম, বিষাক্ত সহবাস, ভালো মতো মনে রাখবেন। শুন, আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে যে পরিমাণ ওলামায়ে কেরাম আছে, যে পরিমাণ মসজিদ আছে, যে পরিমাণ মাদ্রাসা আছে, একদিন লাগে ইমারত কায়েম করতে, একদিন হচ্ছে না কেন? একদিন ইমারত ইসলাম কায়েম করার জন্য একদিনই যথেষ্ট। ওলামায়ে কেরাম কমা কম নাই, কথাও কম বলছে না, কিন্তু ভিতরে ভিতরে ওরা যে কাজ করছে এগুলো বন্ধ না করলে হবে না, এগুলো বন্ধ না করলে হবে না। আমি তথ্য প্রমাণ সহ দিয়ে দিতে পারবো কেন হচ্ছে না। আপনি জরিপ করেন, এখন এক হাজার মানুষের ভিতর জরিপ করেন, নয়শো নিরানব্বই জন যৌন রোগী একাধিক বিবাহ কিভাবে করবে? কিভাবে করবে? চেম্বারে বসলে মাথা নষ্ট হয়ে যায় যৌন রোগী দেখতে দেখতে। যৌন রোগী আবার এদের ওষুধ খাওয়াচ্ছে কি, যেগুলো আরো হার্ট দুর্বল হবে, হার্ট নষ্ট হবে, এগুলো ওষুধ খাওয়াচ্ছেন। হার্টের রোগী, হার্টের রোগী আর যৌন রোগী একাধিক বিবাহ না? হ্যাঁ, একাধিক বিবাহ।
শয়তানরে মুসলমান বানানো, হ্যাঁ, যৌন রোগী, যৌন দুর্বল রোগী, হিম্মতদারি মর্দে মরদ থাকতে হবে, এটাও থাকতে হবে। আপনি প্রয়োগ করবেন না, আলহামদুলিল্লাহ, আপনি প্রয়োগ করতে হয় না ভালো, কিন্তু থাকতে হবে আপনাকে। আপনি যদি মরদ না হন এদিকে পা বাড়ানো উচিত না। আর যারা মরদ আছে এদের সুহবতে থাকেন, থাকতে থাকতে তারা তৈরি হবেন, তারপর যাবেন। গেল বিষাক্ত সহবাস। আলেম সমাজ সহ আমাদের জেনারেল তো গেছে, নাস্তিক তো কথাই নাই, এরা তো চাই উলঙ্গপানা, এদের সহ ধ্বংস করে দিছে। কারণ এই বিষাক্ত সহবাস থেকে এরাও বাঁচতে পারতেছে না। কারণ এক বিয়ে করবেন, আপনার বউ ধরেন সমস্যা আছে, বাচ্চা একটু দেরিতে নিবে, কিংবা আপনার এখন বাচ্চা ছোট বাচ্চা, কি করবেন, কয়েকদিনের জন্য একটু বড়ি খাওয়াই, এটা স্বাভাবিক জিনিস ধরে নিছে। অথচ কোরআনে হারাম, জন্ম নিয়ন্ত্রণ করা হারাম। আপনি জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবেন এটা শিখে নেন, আমরা বলে দিই জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবেন, আজলা পদ্ধতি বলা আছে, এটাতে কিভাবে করেন এটাও আমরা আসতে পারবো, পরে বলি না। জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, আজলা পদ্ধতি কি, কিভাবে আসে, এটা আমাদের নিয়তের দ্বারা আসে। সুলাইমান আলাইহিস সালামের এক হাজার স্ত্রী ছিল, দাউদ আলাইহিস সালামের নিরানব্বই জন স্ত্রী ছিল, জানেন তো সবাই। নিরানব্বই জন স্ত্রীর সাথে একই রাত্রে সে সহবাস করেছে বাচ্চাদের উদ্দেশ্যে। কত মিনিট করে সময় বললো বলেন? কত মিনিট করে সময় বললো বলেন? সাত মিনিট কয়েক সেকেন্ড। এক একজন স্ত্রীর কাছে সাত মিনিট, যদি বারো ঘন্টা রাত্র ধরেন, আর যদি আট ঘন্টা রাত্র ধরেন তো পাঁচ মিনিট কি তিন মিনিট। আমাদের বিজ্ঞানে বলা আছে কি জানেন? আমাদের বিজ্ঞানে বলা আছে কি জানেন? আপনার ভিতরে যৌনতা, যে স্পার্ম, শুক্রাণু, যেটা বীর্য বলি, এটা উৎপাদন হইতে সময় লাগে কমপক্ষে পনেরো মিনিট। বলেন বিজ্ঞান শুদ্ধ পড়াইতেছে না সঠিক পড়াইতেছে? ভুল পড়াইতেছে না সঠিক পড়াইতেছে? তাহলে ভুল পড়া যারা ডাক্তার আছে এখন, যারা ডাক্তারি করতেছে, এরা তো ওইটাতে মানে ওদের বিশ্বাস যে ওইটাই ঠিক। তাহলে ওইটা যদি ঠিক থাকে, দাউদ আলাইহিস সালামের ঘটনা কি মিথ্যা নাকি? হ্যাঁ, আপনি বিশ্বাস করবেন কোনটা? আপনি কোনটা বিশ্বাস করবেন? দাউদ আলাইহিস সালামের কথা যদি বিশ্বাস করেন তাহলে বিজ্ঞান বাদ, বিজ্ঞান বেনিশ করে দেন এই মুহূর্তে। বিজ্ঞান ঠিক আছে, পরিবর্তনশীল, বিজ্ঞান সবসময় পরিবর্তনশীল। আজকে যা বলবে কালকে আপনি আরেকটু ভালোভাবে বলবেন ওটাই ঠিক, আরেকটু গবেষণা করে চলবেন ওটাই ঠিক। তাহলে এখন দেখেন কি বললো এখানে বিজ্ঞান, যে পনেরো মিনিট পর পর আপনার স্পার্মাটোজেনেসিস হয়, এর আগে হবে না। কিন্তু দাউদ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা দেখতে পাই পাঁচ থেকে সাত মিনিট পর পর স্পার্মাটোজেনেসিস হয়। আমি কল করলাম আমার শ্বশুরকে যে আপু আমি তো বই লিখতে যেয়ে মুসিবতে পড়ে গেছি, যে বিজ্ঞান তো বলছে পনেরো মিনিট পর পর, কিন্তু দাউদ আলাইহিস সালাম যে বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে নিরানব্বইটি স্ত্রীর সাথে গিয়ে সহবাস করেছে, তাহলে তো এখানে বীর্যপাত ঘটাইছে। হ্যাঁ, আমি সম্ভব কীভাবে? তাহলে বিজ্ঞান বল না এটা বল, কি বলেন? সমাধান কিভাবে দেবেন? কোথায় থেকে বই নিয়ে আসবেন? পৃথিবীর সবগুলো বইয়ে লেখা আছে ওইটাই, ওইটাই বিজ্ঞান।
এখন আপনি যদি এটা বিশ্বাস করেন, তখন এই বিশ্বাসের মাপকাঠি কাকে ধরবেন? বলবেন কাকে? বিয়েতে একটা করছে, প্রমাণ কি? বলে যে যে তুমি কোরআন হাদিসে যা পাইছো ওটাই লেখো। আমি আর বেশি বাড়াই না, আমার তো স্ত্রী একজন, তখন হেকমত তো বুঝি না এত বেশি, তো ওইটাই লেখক, ওইটাই ঠিক। যৌবন যখন মনে চায় তখন হয়, আপনি যখন ইচ্ছা করবেন তখনই। এইভাবে আল্লাহ পাক এখানে ক্ষমতা দিচ্ছে, এখানে আল্লাহ পাকের আদেশ। যৌবনটা অন্ডকোষের ভিতর জমানো থাকে না, যৌবনটা আসে মাথা থেকে, মাথা থেকে। মাথায় একটা গ্ল্যান্ড আছে, এটা পিজি, পিটুইটারি গ্ল্যান্ড। আপনার দুই চিপের মাঝখানে যদি একটা শলাকা ঢোকান, শলাকার মাঝ বরাবর একটা গ্ল্যান্ডের নাম হলো আমাদের পিটুইটারি গ্ল্যান্ড, এটার বলে পিটুইটারি গ্ল্যান্ড। এখানে দুইটা হরমোন আছে, একটা হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর একটা হলো luteinising hormone, F S H R হলো এল এইচ। এটা হলো যৌন হরমোন। কি নাম? যৌন হরমোন। কোথা থেকে আসে? মাথা থেকে। কখন আসে? যখন মনে ধরে, যখন ইচ্ছা করে। কখন আসে? যখন ইচ্ছা করে। তাহলে আপনার যৌনতা তাহলে কি হলো? আপনি যখন ইচ্ছা করছেন তখনই আসছে, যখন ইচ্ছা করছেন তখনই আসছে। কোথা থেকে আসছে? মাথা থেকে। আমার ওইখানে বইয়ের ভিতরে একটা জিনিস দেওয়া আছে, সেক্স সাইকেল, যৌন চক্র, যেগুলো বিজ্ঞানের থেকে একটু আলাদা, কিন্তু এই যে বাস্তবতার সাথে সব ঠিক। তাহলে আমরা এই যে মাথা থেকে যে আসছে, এটা কখন আসবে? যখন আপনি মনে চাবে। কিভাবে মনে চায়? মনে চায় কিভাবে? একটা স্ত্রী কিংবা একটা মেয়ে যদি যায় তখন তাকে দেখলে মনে চায়, কিংবা ওর কণ্ঠ যদি আপনি কান দিয়ে শুনেন তখন মনে চায়, অন্ধ ব্যক্তি যদি তাকে স্পর্শ করে তখনও মনে চায়। স্পর্শ করলে ছেলে কি মেয়ে বোঝা যাবে। আপনি যদি অন্ধ লোক একটা মেয়ে কিংবা একটা ছেলেকে স্পর্শ করে বুঝতে পারবে যে এটা মেয়ে। স্পর্শ দ্বারাও আপনার এই হরমোন খরিত হবে। তাহলে আপনি চক্ষু দ্বারা, কর্ণ দ্বারা, নাসিকা দ্বারা, জিহ্বা দ্বারা, এগুলো দ্বারা আইডেন্টিফাই করবেন, তখন আপনার এই হরমোনগুলো তৈরি হয়ে যাবে। এই জন্য হুজুর এই যে একটু আগে হুজুর খুব সুন্দর আলোচনা করলেন যেগুলো হেফাজত করতে হবে, এখানে হেফাজতের বিষয় বলা আছে। আর এই হেফাজতটা করার পর আবার যে কাজ করবেন, হালাল উপায় করলে দ্বিগুণ আকারে বাড়তেই থাকবে, এগুলো কমে না। আরেকটা জিনিস বলি, তাহলে আমরা গেলাম যৌনতা আসলো মাথা থেকে, তারপরে মেরুদণ্ডের ভিতর দিয়ে এসে আপনার কাজের সাথে অন্ডকোষে আসে, অন্ডকোষে আরেকটা হরমোন আসে টেস্টোস্টেরন। এই হরমোন যখন উৎপাদন হয় হাড়ে হার্ট পাম্পিং বেড়ে যায়, পুরুষঙ্গ দ্বারায় আপনি যৌন কাজ করেন। এখন এই কাজটা আরেকটা ভুল জিনিস আমাদের শিখে আছে। কি জিনিস? যৌন কাজ করব, আমরা থাকবো কতক্ষণ? বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট। অ্যাডভার্টাইজ দেয় না ডাক্তাররা, বলছে না, যৌন বিশেষজ্ঞ ডাক্তাররাই বলতেছে, বলতেছে কি মিনিট। এটা ইহুদি নাসারাদের শেখানো একটা কালচার, আমরাও শিখে গেছি। আমরা শিখে গেছি না, মনে মস্তিষ্কে নিয়েছি। সব সমাজ, বাংলাদেশ তো সম্পূর্ণ হয়ে গেছে। কি হয়ে গেছে? তিরিশ মিনিট পাবো, বিশ মিনিট পাবো। এটা কি জিনিস জানেন? এটা কি জিনিস জানেন? হ্যাঁ, এটা আপনার নিয়তের সাথে সম্পৃক্ত।
যৌনতা কতক্ষণ সময় আপনি ব্যবহার করবেন এটা আপনার নিয়তের সাথে সম্পৃক্ত। আপনি স্ত্রীর সাথে সারা রাত থাকবেন, আপনার ঠিক আছে। আপনি স্ত্রীর সাথে পাঁচ মিনিট থাকবেন, ওটাও ঠিক আছে। বুঝেন নাই কথাটা, কষ্ট হইতেছে বুঝতে, এদিকে বলে কি আবার আপনার যৌনতা এটা সম্পৃক্ত হলো আপনার নিয়তের সাথে। আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন কত মিনিট? বিশ মিনিট, তিরিশ মিনিট, সব ভুল। এই ভুল বইগুলো লেখা আছে। আপনি শিখবেন কোথা থেকে? বিজ্ঞান পড়বেন না? বিজ্ঞান তো পড়বেন। বিজ্ঞানের বইয়ের ভিতর এই তথ্যগুলো ভুল লেখা আছে। এগুলো লেখছে কারা? পশ্চিমারা। সব বই লেখা পশ্চিমাদের। কারণ পুরুষকে আপনার বিষাক্ত সহবাস করার ফলে কি হচ্ছে? পুরুষ যৌন রোগী হচ্ছে। আবার এখানে নিয়তরা গরমিলের কারণে পুরুষরা জড়িত পড়েছে। এখন তাহলে কি করবেন? আপনার স্ত্রীর সাথে বাচ্চা নেবেন না, তখন কি করবেন? জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়াবেন, হ্যাঁ, প্যান্থার লাগাবেন? কেন আপনি যৌন কাজ করবেন, বীর্যপাত ঘটাবেন না? মুসিবতের কথা যে এটা আবার বলে কি, বুঝেন নাই? যৌন কাজ করবেন, বীর্যপাত ঘটাবেন না, সহজভাবে। এই যে এই ভাই আমার শ্বশুরে যাই বলছে যে হুজুর বিয়ে তো করবো চারটা, একটু যে এইদিকে ভয় হয়, মানে আমরা ডাক্তার মানুষ তো ইজি বলে বলাই যে কেন বীর্যপাত ঘটাবে না, বুঝেন নাই? এত ইজি ভাবে আমরা ধরে নিচ্ছি বীর্যপাত ঘটাবা না, আজর পদ্ধতি, বীর্যপাত ঘটাবা না, প্রয়োজন তার বাচ্চা লাগবে, বাচ্চা নেবেন। সহবাস করার উদ্দেশ্য কি? বাচ্চা নেওয়া, মজা করা, মজা করা। জন্ম নিয়ন্ত্রণের বড়ি খেয়া সহবাস করিয়া বলছে যে আমি আল্লাহর রহমতে ভালোই আছি, নামাজ রোজা সব ঠিক আছে। তুমি কিন্তু বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে সহবাস করনি, তুমি কিন্তু কিচ্ছু সহবাস করো, সহবাস করছো কি বাচ্চা যাতে না আসে এই জন্য। এক স্ত্রী থেকে এই জিনিসটা বাঁচা খুব মুসিবত। যাদের এক স্ত্রী আছে এখান থেকে বাঁচা এত মুসিবত, স্ত্রীরা মানবেই না। আর আপনিও তো মাশাআল্লাহ ধরে রাখতে পারছেন না, আপনি তো সময়ের আগেই জায়গা। তাহলে আপনি করবেন কি? ও জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নেবেন। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিলেন মানে কি? ইহুদি নাসারাদের অনুসরণ করলেন। কোনো কথা নাই, কোনো কথা নাই। আপনি কোনো মাসালা দিয়ে আমাকে আটকাতে পারবেন না। আপনি দিতে পারেন আপনার দুর্বলতার জন্য মাসালা, আপনার দুর্বলতার মাসালা দিতে পারেন। কারণ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সাহাবানা জিন্দিগি ছিল নাকি? তাহলে আমরা কি চাই? সাহাবানা জিন্দিগি অনুসরণ করতে চাই, সাহাবানা জিন্দিগি বুকে ধারণ করতে চাই, আর ইহুদি নাসারাদের কালচার মানবো না। তাহলে আপনি কি করবেন? বাচ্চা একটু দেরিতে নেবেন, আলহামদুলিল্লাহ অসুবিধা নাই, তার সাথে সহবাস করবেন, বীর্যপাত ঘটাবেন না। সহজ হয়ে গেল, একদম সহজ। এর কঠিন কিছু আছে? আপনার জন্ম নিয়ন্ত্রণের কাছে যাইতে হইতেছে, গেল এক। জন্ম নিয়ন্ত্রণ কইরাও ইহুদি নাসারা আমাদের বন্ধ করতে পারছে না। দেখছে তাও তিনজনের বেশি বাচ্চা নিয়ে নেয়, চারজনের বেশি নিয়ে নেয়, পাঁচজনের বেশি নিয়েছে। তখন কি করছে জানেন? তখন কাটছে, তখন কাটছে, সিজার করছে। কয়জনে কয়জন ফিরে দিতে পারতেছেন? আপনার ফ্যামিলির দিকে তাকান। আমি ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণের ট্রেনার। আমি এখানে যে একশো জন ইমাম থাকে, আমি ওদের বলি যে দাঁড়ান তো, বলেন তো কয়জনের নাই? এটা দুই একজন, আর সবাই কয় আমাদের বাড়ি হয়ে গেছে, এখন কি করার বলেন হুজুর?
মানে সিজার হয়ে গেছে। এইভাবে মুসলমানরা আটকানো যাবে না, মুসলমানের জনসংখ্যা বাড়াবেই, আর এই বাড়ানোর জন্য পেট কাট। এটার চিকিৎসা বিজ্ঞান কোথায়? চিকিৎসা বিজ্ঞান আমাদের কারো তো লাগে না এগুলো। আমাদের শ্বশুরের এক দুজন বাচ্চা না, কয়জন বললাম? চৌত্রিশ জন। তাহলে একজন তো আটকে যেত নাকি? একজন হওয়ার আগে পানি ভেঙে যেত আগে, একজন হওয়ার আগে বাচ্চা উল্টা হয়ে যেত, একজন হয় না। আমার চাচা শ্বশুরের বাচ্চা উনিশ জন, আমার মাসাল্লাহ চারজন, তিন ছেলে এক মেয়ে। তাহলে এই যে অবস্থা, তাহলে শুধু পানি ভেঙে যায় আপনার বেলায়, বাচ্চা উল্টা হয়ে যায় আপনার বেলায়, রক্ত ভেঙে যায় আপনার বেলায়, আপনার বেলায় হাসপাতালে নিতে হয়, আর এদের বেলায় সব বাড়িতে এখানে হয়ে যায়, কোনো ওষুধ লাগে না, আলট্রাসোনোগ্রাম লাগে না, ক্যালসিয়াম লাগে না, আয়রন লাগে না। কোথায় আছেন আপনারা? আফগানিস্তান গিয়েছি আমি, একজনও সিজার নাই। রোহিঙ্গারা আসছে, এখন টু পার্সেন্ট আপনারা জোর করে করাচ্ছেন। তাহলে বাংলাদেশের মুসলমান বিরাশি পার্সেন্ট সিজার, বিরাশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্টের ভিতরে আমরা আলেম ওলামা পড়ি না নাকি? পড়ি না? কোথায় আছি? কিভাবে বাঁচবো? কিভাবে বাঁচবো বলেন? কিভাবে বাঁচবো বলেন? এই জন্য বাঁচার জন্য একটু চেষ্টা করতে হবে। তাহলে বিষাক্ত সহবাস, জন্ম নিয়ন্ত্রণ আর সিজার, এটাই হলো আমার মূল কথা এখানে। এই মূল কথা, এই মূল কথা থেকে একটু বাঁচার জন্য ফিকির করেন। আগে ফিকির করে যে রাস্তা না পান, এই যে উলামায়ে কেরাম আছে যারা এই একাধিক বিবাহ, চার স্ত্রী, একটা জায়গা আছে, এদের কাছে সাক্ষাৎ করেন নিরিবিলি, একা একা। এই সেমিনারে হবে না, এই সেমিনারগুলো এই ধাঁচগুলো দেওয়া, এদের সাথে নিরিবিলি সাক্ষাৎ করেন, দেখেন আর কি বলে। তারপরে একাধিক বিবাহ তো অবশ্যই করতেই হবে, অধিক সন্তান লাগবে, এছাড়া আপনি চলবেন কীভাবে বলেন? আপনার সমাজে, আপনার অবস্থানে আপনার একটা ব্যক্তিত্ব নাই, আপনি মুজাহিদ হবেন, জিহাদ করবেন, বউয়ের কাছে ভয় পাইয়া বিয়া করবেন, এই ভয় পান, বউকে বলতে পারছেন আমি দ্বিতীয় বিয়া করবো কারণ ও মারবে, তাহলে আপনি জিহাদ করতে যাবেন না, হবে না, হবে না, হবে না, হবে না। যাই হোক, এটা আলেম ওলামা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে বুঝবো। আমার বিজ্ঞান টপিকস আমি বুঝালাম। তো আরেকটা মেসেজ দিই, আমার একটা বই লেখা আছে, এই বইটা আমরা ছয়শো আশি টাকা বিক্রি করি। যদি আপনারা এখান থেকে নেন তাহলে পাঁচশো টাকা নেবেন, আর এই টাকাগুলো আমরা আইএমবির কাজে হাদিয়া হিসেবে আমি ব্যয় করব।